হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি SHIDUNI, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো। প্রশ্নটা হচ্ছে কিভাবে license করতে হয় বা কিভাবে আপনি license করবেন, license করতে গেলে কি কি লাগে, এইসব বিষয়ে হয়তোবা আপনারা অনেকে জানেন, অনেকে জানে না। কিন্তু এই বিষয়টা আমি মোটামুটি ভালোভাবেই জানি, কারণ আমি বছরখানেক আগে নিজের license টা নিজেই করছিলাম। মানে আমি বাইক কেনার আগে আমি জাস্ট একটা ডিসিশন নিছিলাম যে যদি কখনো বাইক কিনি তার আগে আমার অ্যাটলিস্ট কোনো পেপারস আমি কখনো এমন রাখবো না যাতে রাস্তায় আমার পুলিশ ধরতে পারে। কারণ আমি এই জিনিসটা সবসময় মানি যে যদি আমি সব কিছু ঠিকঠাক মতো রাইখা বাইক চালাই, আমার পেপারস, ডকুমেন্টস, নিজের license, বাইকের কাগজপত্র, তাহলে রাস্তাঘাটে পুলিশ কখনো আমার কোনোভাবেই পেইন দিতে পারবে না। তাছাড়া মাথায় কোনো রকম হেডেক হবে না যে আসলে আমার পেপার নেই, একটা পুলিশ দেখলে আমি কিভাবে একটা গাড়ির পিছ থেকে পলাবো বা কিভাবে আমি পুলিশের হাত থেকে বাঁচবো, এইসব প্যারা হবে না। যে কারণে আমি আমার সব, আমি অ্যাটলিস্ট আমি বাইক কিনবো সেই যখন চিন্তা আমি করতেছি তারপর থেকেই license করতে হবে এই চিন্তা ছিল। তো আমি বছরখানেক আগে বাইক কেনার বছরখানেক আগেই আমি license টা করে ফেলছি। আর আমি যে license টা করছি এটা হচ্ছে অপেশাদার দশ বছর সময়। আর আমার license টা ছিল হচ্ছে বাইক প্লাস লাইট ভেহিকেল যেগুলো আছে, যেমন প্রাইভেট কারটার এইগুলা। তো আমি মোটামুটি এই license সম্পর্কে এই প্রশ্ন কী কী প্রশ্ন আসতে পারে বা লার্নার কিভাবে করতে হয়, কি কি রিলেটেড প্রশ্ন আসতে পারে, বা মৌখিক যখন জিজ্ঞাসা করে তখন কি জিজ্ঞাসা করতে পারে, তারপরে যখন আপনি টেস্ট রাইড দিবেন তখন কি করবেন, মোটামুটি এইগুলা আমার কাছে। টেস্ট রাইড তো আসলে আপনার নিজেরই দেওয়া লাগবে, সেক্ষেত্রে আপনি যদি না পারেন সেইটার জন্য আপনার হয়তো বা দালাল রাখতে হবে, এছাড়া তো সম্ভব না। তা আমার বেলায়ও আমি বাইকে পারছিলাম, বাইকে সমস্যা হয়েছিল না, বাইকটা মোটামুটি নিজেই কমপ্লিট করছিলাম। কিন্তু আপনার প্রাইভেট কারটা পারছিলাম না। প্রাইভেট কার আসলে আমি প্রাইভেট কার চালাইতে পারি, কিন্তু মানে এক্সট্রিম লেভেল চালাইতে পারি না, মোটামুটি শিখে রাখা এই, তবে তেমন ভালো পারি না, যার কারণে হয়েছিল না। তো ওইটা আমি কোনো না কোনো সিস্টেমে কাটাই আইছিলাম। কীভাবে কাটাইছিলাম হয়তো বা ওইটা কোনো একটা পরবর্তী ভিডিওতে বলবো। তো যাই হোক, license রিলেটেড যদি আপনারা ভিডিও চান যে আসলে কিভাবে license করতে হয়, আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, কি কি প্রশ্ন আসতে পারে, আপনি কিভাবে অ্যান্সার করবেন, আর কত পাইলে পাস, এইভাবে মোটামুটি এখন আপনাদের সাথে আমি এই বিষয়টা নিয়ে ভালোই একটা ধারণা দিতে পারবো, যাতে অ্যাটলিস্ট আপনারা license টা করতে পারেন। তবে হ্যাঁ, দালালের মাধ্যমে যখন license করতে যাবেন তখন আপনার অনেক বেশি টাকা যাবে, এটা আপনি লিখে রাখতে পারেন। মোটামুটি ডাবলের থেকেও অনেক বেশি টাকা যায় যখন আপনি একটা দালাল দিয়ে করাবেন। আমারও দালাল কিছু টাকা খাইছিল, কিন্তু আমি প্রসেসটা এমনভাবে করছিলাম, আমি মোটামুটি সব কিছু নিজেই করে ফেলছিলাম। জাস্ট লাস্টে ওই প্রাইভেট কারটা কমপ্লিট না হওয়ার কারণে ওইটা একটা সিস্টেমে করছিলাম, ওইখানে আমার সামান্য কিছু টাকা গেছিল, এমন না যে আমার যায় নাই। তবে বাংলাদেশে এরা না আসলে দালাল জিনিসটা খুব মানে খুব ভালোভাবেই আছে এরা, আর এরা খুব ভালোভাবেই বইসা থাকে এটা আপনারা হেল্প করার জন্য। তাই এটা আপনি যদি ন্যূনতম প্রিপারেশান নিয়ে ওইখানে যাইতে পারেন, বাকিটা আপনি যতটুকু কমপ্লিট করবেন তো করবেন, বাকিটা ওদের মাধ্যমে আপনি করে আসতে পারবেন। তাছাড়া এখন হয়তোবা কেমন কি বলতে পারবো না, আমি license করছি এক বছর হয়ে আসতেছে প্রায় আমার লাইসেন্সের মেয়াদ। তো আপনারা যদি এই রিলেটেড ভিডিও চান আমার সাথে অবশ্যই বলবেন, আমি পরবর্তীতে এই এইটা নিয়ে একদম হান্ড্রেড পারসেন্ট জেনুইন একটা আপনাদের ভিডিও বানাই দিব, যা থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন এবং মানে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে এমন ধরতে পারেন। হানিফ ফ্লাইওভার কখনো এরকম ফ্রি থাকে না, এই সময় তো জ্যাম থাকার কথা, আজকে এত ফ্রি, যাক ভালো লাগতেছে রাইড কইরা। আসলে অনেকদিন পরে ফ্লাইওভারে এরকম ফাঁকা পাচ্ছে। হানিফ ফ্লাইওভারে জ্যাম থাকেই অনেকদিন, এই পর্যন্ত অনেকদিন এমন হয় শুরু থেকেই, মানে ফ্লাইওভারের শুরু থেকেই আমি জ্যামে বাইতে আছি এবং সেই জ্যাম ঠেলতে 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 আসতে হয়, এক একদিন এক এক রকম। আর এই জ্যামগুলো আসলে কি জন্য বাঁধে আমি বলতে পারবো না যে এই কারণে এই ফ্লাইওভারটায় জ্যাম বাঁধে, মানে আমি এখন পর্যন্ত এই জ্যামটা বাঁধার কোনো রহস্য পাই নাই, কিন্তু প্রায় সময় দেখি জ্যাম বাইধা রইছে, কোনো কারণ নাই কিছু নাই, জ্যাম বাইধা রইছে, আস্তে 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 যাইতে হয়। তো এখন আমি মনে করেন একটু পরেই সামনে যাব, সামনে গিয়ে দেখবো যে জ্যাম আছে। আর হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর যে জ্যাম সামনে একটা না একটা জ্যাম থাকবেই থাকবে, এইটা কোনোভাবে মিস নাই, মানে এটা থাকবেই থাকবে, আমি হান্ড্রেডে হান্ড্রেড শিওর। আর এই জন্যই আসলে ঢাকায় বাইক চালায় না মজা পাই না। আর আসলে এমনি আমি তো অফিস টাইম ছাড়া বাইক চালাইতে পারি না, কারণ আমার যেহেতু অফিসে আসতে হয় শনিবার টু বৃহস্পতিবার পর্যন্ত, শুধু একদিন ফ্রি হয় শুক্রবার, তো ওই দিন অন্য সব বাসার কাজ টাজ টুকটাক করতে করতে আর সময় হয় না বাইক চালানোর। দেখেন এই যে দেখেন এইখানে গাড়ি দাঁড়ায়া, বড় বড় পরিবহনগুলো দাঁড়ায়, মেবি প্যাসেঞ্জার নামাইতেছিল বা প্যাসেঞ্জার উঠাইতেছিল, জ্যাম বাঁধায় রাখে। সামনে গেলে এরকম সেম দেখবো যে আস্তে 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 গাড়ি যাইতেছে, একটা জ্যামের সম্মুখীন হইতে হয়। তো আজকে অনেক বেশি ফ্রি, আজকে মানে আজকে যেরকমটা ফ্রি দেখতেছি এরকমটা খুব কম, আমি খুব কম পাইছি এরকম ফ্রি এই ফ্লাইওভারটা আমি বাইক কেনার পর থেকেই, মানে এরকম টুকটাক জ্যাম থাকেই, তবে দুই পাশে বায়া গাড়িগুলো দুই পাশে থাকে, বাইক Biker যারা আছে এরা মধ্যে আস্তে আস্তে আগায় যাইতে পারে। এই ক্ষেত্রে আবার এই জিনিসটা ভালো লাগে যে যারা ড্রাইভার আছে এরা এই জিনিসটা করে, কিন্তু কিছু সিএনজি ড্রাইভার আছে এরা ওই বাইক যাওয়ার গ্যাপটারও না আটকায় দেয়, মানে ওরা আগে যাইতেই হবে, ওদের আগে যাইতে হবে, এই নিয়ে তো মাঝে মাঝে গ্যাঞ্জামও বাইতে যায়। তো আপনার মনে করেন এই রুলস, কিছু কিছু রুলস যদি ঠিকঠাক থাকে তাইলে এই জিনিসগুলা হওয়ার চান্স অনেক বেশি কইমা যায়, কিন্তু এ দেশে তো আসলে রুলস বলতে এখন আপাতত কিছু আমি দেখতেছি না।
আসলে ছোট মুখে বড় কথা বইলা লাভ নেই, অনেক ছোট একটা মানুষ আমি, রুলস টুলস নিয়ে কথা নাই বলি। তো আজকের ভিডিওতে আমি আসলে আপনাদের কাছে চাইলে শেয়ার করতে পারতাম license রিলেটেড, আসলে আপনারা কতটুকু জানতে চান বা আপনাদের আমাদের আমার অডিয়েন্স যারা আছে তারা আসলে জানতে চায় কি না, আসলে এটাও তো আমার আগে বুঝতে হবে। কারণ আপনাদের যদি একটা জিনিস প্রয়োজন না হয় সেই জিনিসটা শুধু শুধু আমার বইলা বা সেই জিনিসটা নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করা তো আসলে ওইভাবে দরকার পড়ে না। যে কারণে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, যদি আপনাদের এর রিলেটেড ভিডিও প্রয়োজন হয় যে না ভাই আপনি বলেন, হ্যাঁ তবে আমি খুব সুন্দরভাবে আপনাদের সাজায় গুছায় বলবো, এটা শিওর রাখেন। খুব সুন্দরভাবে আমি আপনাদের গুছায় বলবো যাতে করে আপনারা উপকৃত হন। যেহেতু আপনারা আমার অডিয়েন্স বা আমার ভাই ব্রাদার, সেহেতু আপনাদের উপক আপনাদের উপকৃত করতে পারলে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগবে। আপনাদের সাথে আসলে কথা বলতে থাকলে যে কথা বলতে বলতে কত সময় চলে যায় এইটার আসলে কোনো, হয়তো অনেকে বিরক্ত হয়, আবার অনেকের কাছে ভালোও লাগে। এখন সবার তো আসলে ব্যক্তিগত মতামত এক না, ঠিক আছে? যাদের কাছে ভালো লাগে না ভাই তারা কাইন্ডলি স্কিপ করবেন, আর কোথায় কোথায় ভালো না লাগে বলবেন যে ভাই আপনার এই বিষয়টা ভালো লাগতেছে না, তাহলে আমি আবার এটা নোটিস করে ঠিক করে ফেলবো। তো আজকের ভিডিও আমি মনে করি এই পর্যন্তই শেষ করি, কারণ বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা যদি license নিয়ে কোনো রকম কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে আছি এবং সেই সুন্দরভাবে সুন্দর করে একটা license রিলেটেড ভিডিও বানায় ফেলবো, কিভাবে license করতে হয়। বা আমি আমার কিন্তু বাইকের কাগজপত্র নিজে নিজে করছি, নিজে করছি বলতে কি আসলে আপনার আমি যে শোরুম থেকে বাইকটা কিনছিলাম ওই শোরুমের মাধ্যমেই করাইছিলাম, তবে ওরা জাস্ট আপনার আমারে বাইকের পেপারসটা করে দিছিল, তারপরে ফিঙ্গার দেওয়া, তারপরে নাম্বার প্লেট টেলেট আনা, এগুলো আমি নিজে নিজেই করছি, ঠিক আছে? এগুলো আসলে আসলে এগুলো যে আর বাইক তার নিজেরই করতে হয়, এটা ঠিক আছে। আর তবে আমি আমার বাইকের নাম্বারের জন্য ভাবছিলাম যে আমি নিজে নিজে করব, বাইক বাইকটা রেজিস্ট্রেশন করাবো, শোরুম দিয়ে করাবো না, কিন্তু শোরুমের রুলসই হচ্ছে এখন নাকি বাইক এক হচ্ছে license ছাড়া বাইক বিক্রি করে না, আর দ্বিতীয় হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া নাকি বাইক বিক্রি করে না, রেজিস্ট্রেশন নাকি মাস্ট বি করতে হবে। আর আমারও আসলে অফিসের ফাঁকে ওইভাবে সময় হয় না যে আমি বিআরটিএতে গিয়ে একটু, আর এটা একটা লম্বা প্রসেস, আর নর্মালি অনেক রকম কাগজপত্র যাইতে হয় যেটা সাথে সাথে তো তারা দিতে পারে না, যে কারণে ওদের সাথে কন্ট্যাক্ট করে ওরাই আমারে করে দিছিল। তা কিভাবে করছিল হয়তো বা প্রসেস আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আপনারা যদি এইসব রিলেটেড ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য চেষ্টা করব ভিডিও বানানোর। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, সবাই সেফলি রাইড করবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।